রব্বুল আলামিন, আজকে উদ্বোধন মাইলস্টোনের পরিচালকদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত উঠাইলাম, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন।
আভিজাত্যের এক একটি ছোঁয়ায় স্বপ্নের রঙে ছেয়ে যাচ্ছে মাইলস্টোন হোমস লিমিটেডের এক একটি প্রজেক্ট। 17 মে শুক্রবার আজ উদ্বোধন হলো মাইলস্টোন জাপান গার্ডেন। 20 কাঠা জমির ওপর বিশ্বমানের সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে উঠবে মাইলস্টোন জাপান গার্ডেন। প্রজেক্টটির উদ্বোধন কর্মসূচি শুরু হয় সকাল 10টায়। গ্রাহকের চাহিদার প্রতি বিশেষ দৃষ্টিপাতে মাইলস্টোন হোমস লিমিটেডের সকল আয়োজন এবং উদ্যোগ অতিথিদের পরিতৃপ্ত করে প্রতিবারই। মাইলস্টোন জাপান গার্ডেন উদ্বোধন অনুষ্ঠানে মিলেছে সেই দৃশ্যপট। অনুষ্ঠানটির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সুনামধন্য সাংবাদিক এবং সম্পাদক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জনাব ডক্টর এম হেলাল এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 36 নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আলহাজ তৈমুর রেজা খোকন। এছাড়াও মাইলস্টোন হোমস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এস এম আল হেলাল সহ উপস্থিত ছিলেন মাইলস্টোন হোমস লিমিটেডের প্রায় সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ, পাশাপাশি আমন্ত্রিত হয়ে আসা সকল অতিথিবৃন্দরা। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জনাব আবু জাফর মোহাম্মদ সালেহ। কলা, কফি, চা, পান, বাদাম, ফুচকা সহ বেশ কয়েক রকমারি ঐতিহ্যময়ী খাবারের সমন্বয়ে খাবই খাবো নামের একটি স্টল নিযুক্ত করা হয়, যেখানে অতিথিরা অনির্দিষ্ট নিয়মে অর্থাৎ যত পারো তত খাও বাক্যটির সমন্বয়ে সকাল থেকে বিকাল অবধি গ্রহণ করেছেন এ সকল খাবার। পাশাপাশি ছিল মধ্যাহ্নের আকর্ষণীয় ভোজবেলা। দিনটি রাঙিয়ে তুলতে সাংস্কৃতিক পর্বেরও ব্যবস্থা ছিল। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সুর সম্রাট হিসেবে খ্যাত মোহাম্মদ মশিউর রহমান মাতিয়েছেন সাংস্কৃতিক পর্বের মূল পর্ব। পরিশেষে আনন্দময়ী আয়োজন র্যাফেল ড্র এর মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে মাইলস্টোন জাপান গার্ডেনের শুভ উদ্বোধন অনুষ্ঠান। আসিফুজ্জামান আসিফ, দৈনিক nayadin।